ফেরেশতারা বলতেছে এদেরকে বানাবেন কেন? আমরাই আপনার প্রশংসা গুণগান সবকিছু করি, আবার ওদের বানানোর দরকার কি? এই যে আপত্তিটা আল্লাহ পাকের কথার উপরে ফেরেশতারা যে আপত্তিটা করলো, এই আপত্তিরও একটা কড়া জবাব দেওয়ার দরকার আছে কি আছে না? আপনারা মনে হয় অসন্তুষ্ট হয়ে গেছেন নাকি? অসন্তুষ্ট হয়ে গেলেও ছাড়তেছি না সহজে, খেয়াল করেন। এই যে ফেরেশতারা আপত্তি করলো যে ওদেরকে বানানোর দরকার কি, আগে একবার একদল বানাইছেন, তারা যে খুনাখুনি শুরু করে দিছে, ওদেরকে হত্যা করতে আমাদেরকে পাঠাইছেন, আবার আরেক দল বানাবেন, কি দরকার? এই যে ফেরেশতারা যে আপত্তিটা তুলেছে, এই আপত্তির একটা দাঁত ভাঙ্গা কঠোর জবাব দেওয়ার দরকার আছে কি আছে না? অবশ্যই আছে। সেই জবাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। এই জবাবটা বোঝার জন্য আমি কোরআনের তর্জমা পরে করি, আগে শুধু আমি কথাটা, মূল কথাটা উপস্থাপন করতেছি, খেয়াল করেন। সেটা হলো আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন, বানানো, আদম বানানো কমপ্লিট। বানানোর পরে আল্লাহ পাক আদমকে একটা খাস কামরার মধ্যে নিয়ে গেছে গোপনে। গোপনে নিয়ে যাওয়ার পরে আল্লাহ পাক আদমকে বলতেছে, আদম তোমাকে আমি কয়েকটা ভিআইপি জিনিস শিক্ষা দেবো, খেয়াল করো। এ তো আদম, এটা কি? আদম কি আগের থেকে জানে এটা কি? বলেন, এটা তো জানে না। আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছে, আদম এটা হলো মাইক, আদম এটা কি? কয় এটা কোরআনে কারিম, মানে উদাহরণস্বরূপ এটা কোরআনে কারিম। আদম এটা কি? এটা টেবিল। আদম এটা কি? এটা টিস্যু বক্স। আদম এটা কি? এটা চেয়ার। এরকম একটা একটা করে সমস্ত জিনিসের নামগুলা আল্লাহ পাক গোপনে আলাদা করে আদমকে শিখাই দিচ্ছেন। আদমকে শিখাই দেওয়ার পরে এবার ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করতেছেন আল্লাহ পাক, ও ফেরেশতারা এটা কি, এটা কি, এটা কি? এবার আমার কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলেন, ফেরেশতারা কি এগুলো জিনিসের নাম জানে? ফেরেশতারা তো এ সমস্ত জিনিসের নাম জানে না। ফেরেশতারা আত্মসমর্পণ করে দিছে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওগো আরশে আজিমের মালিক, আমরা তো কোনো কিছুই জানি না। সুবহানাকা লা ইলমা লানা, আমাদের কোনোই জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, কিন্তু আমরা অতটুকু জানি যতটুকু তুমি আমাদেরকে শিক্ষা দিয়েছো, জানাইছো, অতটুকুই আমরা জানি। আমরা তো আর কোনো কিছুই জানি না, ও আসমান জমিনের মালিক, আমাদের আর কোনো জ্ঞান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার শুরু থেকে কোরআনের তরজমা দেখেন, ও আল্লামা আদাম আল আসমা কুল্লাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। সুম্মা আরাযাহুম আলাল মালাইকা, আল্লাহ পাক ওই আদমকে ফেরেশতাদের সামনে পেশ করে দিছে, স্টেজের উপরে বসাই দিছে আদমকে। স্টেজে বসাই দেওয়ার পর ফাকালা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্বিউনি বিআসমাই হাউলাই, ও ফেরেশতারা তোমরা আমাকে এই জিনিসগুলো সম্পর্কে খবর দাও, এই জিনিসগুলো সম্পর্কে আমাকে বলো, এই জিনিসগুলোর নাম কি? ফেরেশতারা ইন কুনতুম সাদিকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এই কথার তাৎপর্যটা কি? ফেরেশতারা বলছিল না যে ওদেরকে বানানোর দরকার নেই, আমরা যথেষ্ট। তা তোরা যদি যথেষ্ট হোস তাহলে এই জিনিসগুলোর নাম বল। সুন্দর হয়েছে না কথা? তোরা তো যথেষ্ট, বললি যে আদম বানানো লাগবে না, আমরা যথেষ্ট, তাহলে তোরা যথেষ্ট, তাহলে এই জিনিসগুলোর নাম বল। এখন ফেরেশতারা বলতেছে কি, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমরা তো কিছুই জানি না, আপনি আমাদেরকে যতটুকু শিখাইছেন ওর বাহিরে আমাদের কোনো নলেজ নাই, কোনো জ্ঞান নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে নিয়ে আসছেন। হযরতে আদমকে সামনে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ক্বালা ইয়া আদম, আল্লাহ পাক বলতেছেন ও আদম এবার তুমি বলো, আম্বিহুম বিআসমাইহিম, ও আদম এবার তুমি এই জিনিসগুলার নাম বলো। আমার সামনে উপস্থিত আমার মুসলমান বাবাজিরা একটা আওয়াজ করে বলবেন। এবার আদমকে জিজ্ঞাসা করা হয়েছে, আদম কি প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না? হ্যাঁ, কথা শুনতেছে খেয়াল করে। আদম প্রশ্নের উত্তর দিতে পারবে, কারণ আদমকে ক্লাস করানো হয়েছে আগে। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে ক্লাস করানো হয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জিজ্ঞাসা করতেছে, আদম এটা কি? আদম চট করে বলতেছে আল্লাহ পাক এটা মাইক। এটা কি? আদম আল্লাহ পাক আদম বলতেছে এটা টেবিল। এটা কি কোরআনে কারিম? এটা কি এটা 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 এই। এইভাবে প্রত্যেকটা জিনিসের নাম পটপট পটপট করে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘটনার পেছ লাগছে তো এই জায়গায়। ফেরেশতারা কি ব্যাপার? এখন ওরা লজ্জা পাইছে কি পাইছে না? এই আদম বানাইতে নিষেধ করলাম, বললাম যে ওদের দরকার নাই, আমরা যথেষ্ট। অথচ আল্লাহ পাক প্রশ্ন জিজ্ঞাসা করলেন, সেই প্রশ্নের জবাব আমরা পারলাম না, আদম পেরে গেল। তাহলে এবার আপনারা বলেন, যে জানে তার দাম বেশি না যে জানে না তার দাম বেশি? যে জানে না তার দাম বেশি, যে জানে তার দাম বেশি। আরশে আজিমের মালিক, গোটা দুনিয়ার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতারা, একই প্রশ্ন আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম, তোমরা জবাব দিতে পারো নাই। ওই একই প্রশ্ন আমি আদমকে জিজ্ঞাসা করলাম, আদম জবাব দিয়ে দিল। এবার তোমরা স্বীকার করো আদমের দাম তোমাদের থেকে বেশি। ফেরেশতারা বলতেছে অবশ্যই আদমের দাম অবশ্যই অবশ্যই আমাদের থেকে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতারা, যদি আদমের দাম তোমাদের থেকে বেশি হয় তাহলে আদম তোমাদের কাছে একটা স্যালুট পাবে কিভাবে না?
আদম তোমাদের কাছে একটা সেলুট পায়, উসজুদু লি আদম, আদমের জন্য তোমরা সম্মানের সেজদা করো, সেলুটের সেজদা করো। আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বলতেছেন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, কয় সমস্ত ফেরেশতারা বিনা বাক্য ব্যয়ে সেজদায় পড়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।